পথ নিরাপত্তার বার্তা দিয়ে স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনতামূলক র্যালি করলেন গোঘাট থানার পুলিশ কর্মীরা। আজ শুক্রবার সকালে গোঘাট হাই স্কুলের সমস্ত পড়ুয়াদের নিয়ে এলাকা জুড়ে র্যালি অনুষ্ঠিত হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অধীনেই র্যালিটি অনুষ্ঠিত হয়। এছাড়াও ক্লাসরুমের মধ্যেও পড়ুয়াদের সামনেই কর্মসূচির বিষয়ে শিক্ষামূলক পাঠদান করা হয়। মূলত স্কুলে আসা এবং স্কুল ছুটির পর বাড়ি ফিরে যাওয়া, এই দুই ক্ষেত্রেই পড়ুয়ারা যাতে রাস্তায় যাতায়াতের সময় অত্যন্ত সাবধানতার সাথে যাতায়াত করে, সিগন্যাল পয়েন্ট দেখে বুঝে শুনে চলাচল করে, সে বিষয়ে আজকের এই উদ্যোগ। এদিন উপস্থিত ছিলেন গোঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক তরুণ কান্তি কোনার, গোঘাট হাই স্কুলের সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, গোঘাট থানার ওসি ট্রাফিক সার্জেন সহ আরও অনেকে। আজকের এই কর্মসূচি সম্পর্কে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন,
প্রোগ্রামটা ছাত্রদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আমাদের ছাত্রছাত্রীরা এই বয়সের তো এদের কাছে সবই দুরন্ত, এরা কোনো কিছুই যেন মানতে চায় না। কিন্তু তবু এদিকে যদি সচেতন করা যায়, অর্থাৎ একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায়, তাহলে কিন্তু ওরা খানিকটা সচেতন হবে। কারণ এই কথাগুলো তাদের বারবার মনে পড়বে। আমাদের গোঘাট থানা যে সেভ ড্রাইভ সেভ লাইফের আয়োজন করেছে বা যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটার আয়োজন করেছে, এগুলো তাদের কিন্তু যদি এরা দুরন্ত গতিতেও যায় বা কোনো এদিক ওদিক করে, সেটা কিন্তু রাস্তায় সবসময় তাদের মনে পড়বে। তার ফলে কি হচ্ছে, এগুলোতে ওরা উপকৃত হবে। এটা তো শুধু ওদের উপকারের ব্যাপার নয়, ওদের বাড়ির লোককেও বলতে পারে, বাড়ির ওর বাবা বা বাড়ির যে আত্মীয় স্বজন, তারা যদি উইদাউট হেলমেট যায় তাদেরকে সচেতন করা, বা ওরা নিজেরাও যাতে হেলমেটের পিছনে বসে যেতে পারে, এই সচেতনতার প্রোগ্রামটা অতি অবশ্যই দরকার এবং এতে ওদের সকলেরই উপকার হবে।
অন্যদিকে বিদ্যালয়ের সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা বলেন,
আমাদের গোঘাট থানার ওসি সাহেবের তত্ত্বাবধানে গোঘাট হাই স্কুলের ব্যবস্থাপনায় আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পে সচেতনমূলক একটা প্রোগ্রাম নিয়েছে। সেই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের যারা ট্রাফিক পুলিশ আছে, ওনারা তো প্র্যাকটিক্যালি করেন বা প্র্যাকটিক্যালি অনুভব করেন যে সেফ ড্রাইভ সেভ লাইফ কেন প্রয়োজন, সঠিকভাবে বোঝাতে পারবেন। ওনারা সুনির্দিষ্ট গাইডলাইন দিয়ে দিলেন স্টুডেন্টদের যে তাদের বাঁ সাইড দিয়ে চলাফেরা করতে হবে এবং এই যে হেলমেটবিহীন কাউকে আসা চলবে না, মোটর বাইকে চাপা চলবে না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, যে মোটর বাইক চালাবে সেও হেলমেট পরবে এবং যারা তার যে প্যাসেঞ্জার থাকবে সেও হেলমেট পরবে। তো এরকম একটা সচেতনমূলক বার্তা, কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। গতকাল আমাদের বালি অঞ্চলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার আমাদের ভাদুর অঞ্চলে বেলিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কিছুদিন আগে আমাদের এই গোঘাটের স্টুডেন্ট অর্ণব বিশ্বাস আমাদের গোঘাট বকুলতলাতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো এইরকম মৃত্যুর মুখে মানে ঢলে পড়ছে, তারা সচেতন নয় বলে তাই প্রত্যেকে সচেতন করা হচ্ছে। এবং তার সাথে সাথে যে স্কুলে যখন ছুটি হয় বা স্কুল যখন আসে, ছেলেরা দেখেছে যে সাইকেল নিয়ে পুরো রাস্তাটা কভার করে যায়, তো সেটাও বড়বাবু বলে দেবেন হয়তো যে বাঁদিকে তোমরা সাইড নিয়ে লাইন ধরে তোমরা সাইকেল নিয়ে যাবে। তোমরা তো যাচ্ছ বাড়ি, ঠিক আছে, কিন্তু সেটা লাইন করে যাবে, তোমরা পুরো রাস্তাটা কভার করে যেও না, কারণ যে কোনো সময় যে কোনো দু চাকা হোক চার চাকা হোক গাড়ি আসছে, ধাক্কা মেরে দিতে পারে, বিপদ হতে পারে। এরকম সচেতনমূলক বার্তা এখানে আজকে আমাদের গোঘাট থানার পক্ষ থেকে আমাদের ছাত্রছাত্রীদের দিতে এসেছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।